হ্যাঁ, কি হয়েছে? ডায়লগ বলতে হবে। ওই সালা মারবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। ওটা বলা যাবে না, বলে প্রবলেম আছে, এখন পলিটিক্যাল ভাষণ চলছে তো। নাম অভিমন্যু নাগ, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। এখন শুধু দুধ কলা খাই। নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। সবাই ভালো থাকবেন।
জয়নিং জয়নিং পনেরো জন জয়নিং করবে, পনেরো জন জয়নিং করবে।
এখানে করিস না, আচ্ছা করি দে, করি দে, বলে দো, বলে দো, ডাক ডাক। যাই হোক, ভালো থাকবেন, নিশ্চয়ই ভালো থাকবেন। পরে আবার দেখা হবে। আমাদের পনেরো জন জয়েন করবেন, সেটা দেখা যাবে। চলিয়ে পিছিয়ে যাইয়ে না आप লোগ।
যাকে আমাদের সভাপতিকে বলে রাখছি, পনেরো জন জয়েন করবেন, তাদের জন্য জয়েন করিয়ে দেওয়া হয়। তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।
ধন্যবাদ দাদা।
হ্যালো হ্যালো, শতাধিক মানুষ আমাদের আজকের পরিবারের সাথে যুক্ত হবে।
ঝান্ডা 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 ঝান্ডা।
যারা জয়েনিং করছেন তাদেরকে মঞ্চে আসার জন্য, কয়েকজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। মিঠুন দা এবং আমাদের জেলা সভাপতি সুমন ঘোষের হাত থেকে ফ্ল্যাগ তুলবে। যারা জয়েনিং করছো তাদেরকে রাজেশ দা, আজকে কয়েক কয়েকশো মানুষ আজকে আমাদের পরিবারের সাথে যুক্ত হচ্ছে।
হ্যাঁ, আজ আজকে আমি ডেকে নেব
চণ্ডীতলা বিধানসভা, চাপদানি বিধানসভা এবং শ্রীরামপুর বিধানসভা থেকে বহু মানুষ আজকে মিঠুনদার হাত থেকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিচ্ছেন। যারা জয়েনিং করছে রাজেশ দা সামনে পাঠান।
সুনীল সাউ, চাপদানি
রাজেশ দা, যারা জয়েনিং করছে তাদেরকে সামনে পাঠান।
চাপদানি মন্ডল চার থেকে সুনীল সাউ, শ্রীকান্ত দাস, বাবুলাল, সন্দীপ রায়, রীনা আদক, কৃষ্ণা মাইতি। চাপদানি মন্ডল তিন থেকে সুনীল ঠাকুর, রঞ্জিত মিত্রা, শর্মিলা চক্রবর্তী, গোপীনাথ সাহা, খোকন মান্না, প্রদীপ মুখার্জি, বলরাম কুন্দু, বলরাম ঠাকুর, সুজন বাসক, জয়ন্ত প্রমাণিক, আকাশ হেলা, রাজকুমার লয়, অভিজিৎ দাস।
আজকে আবার আদিবাসীদের উপর অত্যাচার, অত্যাচার বন্ধ করার জন্য হয়ে যাবে এবার। এই পশ্চিমবাংলায় কেউ কারোর উপর অত্যাচার করতে পারবে না, সেই জন্যই বিজেপির আগমন। আর বিজেপি আসছে, আসছে, আসছে।
উপরে ডেকে নাও, উপরে ডেকে নাও।
এইটা সাকসেস। এই মাত্র আমরা এলুম জানো, অন্তত একশো দশ পনেরো জন নিয়ে সবাইকে জড়ো করে।
এখানে শিল্প করতে কেউ আসতে চায় না, ভয়ে, কাটমানির ভয়ে আসতে চায় না। অনেক চায়। এখন এটা পশ্চিমবাংলা একদম খালি জায়গা হয়ে গেছে। এখানে চাইছে সবাই এখানে এসে করতে, কিন্তু ভয় খালি একটাই, কাটমানির ভয়। সেই ভয় এখানে কেউ কোনো শিল্প করতে চাইছে না। কিন্তু বিজেপি যেদিন আসবে ঠিক তার তারপরের দিন থেকে দেখবে কিভাবে ভিড় বাড়ে, কিভাবে লোক এসে উৎসাহ নিয়ে এখানে ইনভেস্ট।
স্যার স্যার को कॉन्फ्रेंस।
এটা তো ভালো, এ যদি অনুমতি পেয়ে থাকেন সেটা তো ভালো, তাহলে প্রধানমন্ত্রী বলে দেবেন কি করতে হবে না করতে হবে, শুনবেন ভালো করে সেদিন। বলুন, আর কি বলবেন বুঝুন, আর কোনো প্রশ্ন? আমি কোনো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আমি কোনো জবাব দেবো না, ওটা ওদের পার্টির, ওরা বুঝবে। আমার I have no interest. হ্যাঁ, সত্যি করে আমরা কোথায় যাব? কাল যদি আমাদের বলে এখান থেকে সব বেরিয়ে যাও, তাহলে কোথায় যাবো? আমাদের তো কোনো দেশ নেই, তো আমরা যাব না, আমরা এখানে থাকবো। এই মাটিতেই জন্মেছি, এই মাটিতেই মরবো, লড়ে মরবো। হ্যাঁ, সমস্ত সনাতনীদের বললাম, শুধু বাঙালি নয়, সমস্ত সনাতনী, হিন্দু সনাতনী সবকে, কারণ গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়। বাংলাদেশে যাও, যেখানেও তাই হচ্ছে, কোনো কোনো কিছু প্রতিবাদ নেই। আমরা প্রতিবাদ করলে, বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ করলে আমাদের উপর লাঠিচার্জ করছে, হিন্দু জাগরণ মঞ্চের উপর লাঠিচার্জ করছে। এর থেকে লজ্জার ব্যাপার কিছু হতে পারে না, কিন্তু এটা হবে না। বলেছি, আমার মতো লোক যদি বেঁচে থাকে, এক রক্ত থাকলে, যদি একটা ফোঁটা রক্ত থাকে, এটা হতে দেব না। कोई माई का लाल ये नहीं कर सकता। Thank you.
Bharat মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। মিঠুন দাস জিন্দাবাদ, মিঠুন দাস জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ, মিঠুন দাস জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ, এই বাঙালির গর্ব মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ, এই ভারতবর্ষের গর্ব মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ, মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ, মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ। ভারত মায়ের বীর সন্তান মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মিঠুন।
চক্রবর্তী জিন্দাবাদ, মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ।
ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কার্যকরী সভাপতি নীতিন নবীন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ প্রদেশের সভাপতি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিষদীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি সুমন ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার নেতা তোমার নেতা জননেতা অভিনেতা মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পদ্মবিভূষণ মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেতা মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা তথা বাঙালির গর্ব অহংকার মিঠুন দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।